অভ্যায়ণ মাসের শুক্লপলখের পঞ্চমী তিথি ওইদিন দিন শ্রীরামচন্দ্রের বিবাহ হয়েছে ওইদিন সেই দিনটা অনেক শুভ দিন সেই দিনটা অনেক শুভ দিন ভগবান গীতার মধ্যে বলছেন মাসা মার্গ শীর্ষ বারো মাসের মধ্যে আমি বললাম অভ্যায়ণ মাস মানে মার্গ শীর্ষ শীর্ষ আপনাদেরকে জিজ্ঞাসা করে বারো মাসের মধ্যে ভগবান কোন মাস বলতে পারবে এবার হ্যাঁ অগ্রায়ণ মাস কার্তিক নয় কিন্তু কোন মাস অগ্রায়ণ মাস হলো গোবিন্দের স্বরূপ সাক্ষাৎ বিষ্ণু প্রেম সে বলো আর তার মধ্যে শুক্লপক্ষ পঞ্চমী তিথি এটা অনেক অত্যন্ত উত্তম দিন সেই দিন শ্রী রামচন্দ্রের বিবাহ ঠিক করা হয়েছে আর সেই দিনই আমাদের বৃন্দাবনে বাঁকে বিহারী ভগবান প্রকট হয়েছে আমাদের বৃন্দাবনে বাঁকে বিহারী ভগবান সেই দিনই প্রকট হয়েছে নিধুবন্ধ তার জন্য ওই দিনটাকে বিহার পঞ্চমীও বলা হয় কি বলা হয় হ্যাঁ বিহার পঞ্চমী আর ওই দিনে আরেকটিও জিনিস হয়েছে কি জানো ওই অগ্রহায়ণ মাস শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে गोविंद বল্লভ শাস্ত্রীর জন্ম হয়েছে হ্যাঁ জন্ম তো ভগবান খুব খুঁজে বেছে একটা ভালো দিনে দিয়েছে প্রেমসে বলো এটা তো বোঝা যায় যে ভগবান কৃষ্ণ না কিছু ভেবে ভালো দিনে কিছু না কিছু করে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি যে ওই দিনে জন্ম হয়েছে কিন্তু এখানে ভারত বলছেন এত শুভ তিথিতে প্রভুর বিবাহ ঠিক হলো আর জীবনে কি প্রভু বিবাহ সুখ পেলেন শ্রীরামচন্দ্র জীবনে বিবাহ সুখ পেয়েছে বিয়ের পর থেকেই শ্রীরামচন্দ্রের কিছু না কিছু কিছু না কিছু সমস্যা চলছে স্ত্রীকে নিয়ে বনবাস গেলেন বনের মধ্যে স্ত্রী হরণ হলো যার জন্য এত বড় যুদ্ধ হলো তার পরবর্তীকালে যখন আবার অযোধ্যায় ফিরে আসলেন ভবি নিন্দা করলো সেই নিন্দায় তারপরে আবার মা জগজ্জননী সীতাকে বনবাস দিতে হলো তার জীবনে বিবাহ আসলো কোথায় পেলেন কোথায় এত শুভ তিথি দেখে শুভ মুহূর্ত দেখে বিবাহ দেওয়া হলো তাও শ্রীরামচন্দ্রের জীবনে তিনি বৈবাহিক পেলেন দ্বিতীয় প্রভুর রাজ্য অভিষেকের মুহূর্ত আপনি দেখেছেন তাই তো রামের যে রাজ্য অভিষেক হবে মুহূর্ত দেখলেন কি মুহূর্ত একদম উত্তম মুহূর্ত শ্রেষ্ঠ মুহূর্ত দেখা হয়েছে কিন্তু রামের রাজ্য সুখে হয়েছে প্রভু শ্রী রাম সুখে রাজ্য ভোগ করতে পেরেছেন বনে যেতে হলো এত কষ্ট করতে হলো তারপরেও যখন তিনি রাজগদ্দি পেয়েছেন রাজগদ্দি পাওয়ার পরেও তিনি স্ত্রীকে হারিয়ে বসেছেন জীবনে কত সংঘর্ষ হয়েছে তো প্রভু এইগুলো কি আটকানো যেত না এগুলোকে কি কোনো রাস্তা দিয়ে কোনো পথ দিয়ে বা কোনোভাবে কি এগুলোকে দূরে করা যেত না বশিষ্ঠ মনীয় কানতে লেগেছে ভারত কানছে বশিষ্ঠ মনীয় কেন্দ্রে উত্তর দিচ্ছেন সোনা ভারত ভাবি প্রবল বিলখ কহে ও মুনি না হানি লাভ

জন্য মনে রাখবে জীবনে হানি লাভ জীবন মরণ জন্ম মৃত্যু লাভ হানি জশ অপজশ এগুলো সব বিধাতা সব বিধাতার হাতে আছে যোগ বিধাতা ਨੇ लिख दिया छठी যা আমাদের জন্য বিধাতা লিখে দিয়েছে না জন্মের পরে সেটা এই সংসারের মধ্যে কেউ টলাতে পারবে না আমরা তো শুধু মিথ্যা প্রকল্প করছি আমরা শুধু মিথ্যা কান্না মিথ্যা দুঃখ প্রকাশ করি যে আমার সঙ্গে এই হয়ে গেল ওই হয়ে গেল জীবনে তুমি যদি যশ পাচ্ছ এটাও বিধাতার কৃপা বিধাতা তোমার বিধির মধ্যে লিখে রেখেছে বিধির বিধানে লেখা আছে তুমি যশ পাবে যদি তুমি নিন্দা পাচ্ছ অবযশ পাচ্ছ তাহলে সেটাও বিধির বিধানে লেখা আছে যদি তোমার লাভ হলো এটাও বিধির বিধানে লেখা আছে আর যদি হানি হলো সেটাও তোমার বিধির বিধানে লেখা আছে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এগুলো সব বিধাতার হাতে আমরা তো শুধু হলাম পুতুল নিজের কর্ম করে চলছে কি করে চলছে আর আমাদেরকে কর্মই করা উচিত ফ্রেন্ডস বলো আরে বলো না তার জন্য জীবনে কোনো সময় এই অভিমান করবে না যে আমি করেছি আজকে যা কিছু পেয়েছি এগুলো সব আমার জন্য পেয়েছি এটা ভাবলেই অভিমান হয়ে যাবে আর যেদিন সেগুলো হারাবে যেদিন সেগুলো চলে যাবে সেদিন কি হবে কষ্ট হবে দুঃখ হবে কিন্তু যদি তুমি এটা মেনে চলো যা পেয়েছি সব গোবিন্দের কৃপা আর হারিয়ে গেলে বলে আমার কি গেল ভাই হারিয়ে গেলে আমার কি এলো হ্যাঁ না আমি কিছু পেয়েছি না আমি কিছু হারাবো কেন বলে খালি হাত আয়ে থে হাম আর খালি হাত যায় আমরা সব খালি হাত এসেছি তাই তো সঙ্গে কিছু নিয়ে এসেছি আচ্ছা নিজের সঙ্গে কে কে টাকা পয়সা সোনা গয়না নিয়ে এসেছে এমন কেউ আছে সত্যি করে বলবো মায়ের পেট থেকে কেউ টাকা পয়সা সোনা গয়না নিয়ে এসেছো আর যাওয়ার সময় নিয়ে যেতে পারবে না কিছু নিয়ে এসেছি না কিছু নিয়ে যাব এই সংসারের মধ্যেই এসে সব জড়িয়েছে সব মায়াকে এখানে জড়ালাম ওগুলোকে এখানে সঞ্চয় করলাম একত্র করলাম আর যাওয়ার সময় সব চলে চলে ছেলে এই সংসারের মধ্যে মনে রাখবে কেউ না কিছু নিয়ে এসেছে না কিছু নিয়ে যেতে পারবে এসেছিলাম আসার সময় শুধু মুঠ বেঁধে এসেছে আসার সময় বাচ্চা যখন জন্ম নেয় তখন হাতের মুঠ বাঁধা থাকে আর যখন মৃত্যু হয় তখন কি হাতগুলো একদম খোলা হাতগুলো খোলা থাকে দুনিয়াকে দেখিয়ে যাচ্ছে দেখো জীবনে এত কিছু কামালাম এত কিছু জড়ো জড়ো করলাম ঘর বাড়ি কোটি কোটি টাকার সম্পত্তি খালি হাত যাচ্ছে তার জন্য মনে রাখবেন এ সংসারে এসে তুমি যা কর্ম করেছ না সেই কর্মগুলোই তোমার সঙ্গে যাবে দ্বিতীয় সঙ্গে কর্ম কিছু এমন করো যে কর্মের জন্য সমস্ত সমাজ সমস্ত জীব তোমাকে যেন মনে কবিরাসী বলছেন না জন্ম নিয়েছি তখন সবাই হেসেছে ঘরে ঘরে তাই তো হে ছেলে কি খুশি কি আনন্দ কি খুশি কে আনন্দ তখন আমি কি কইছি আমি তখন কানছে তাই তো জন্ম নেওয়ার পরে শিশু কানছে আমি কানছে সবাই হাসছে না কানলে সবার দুঃখ হতো কেন বলে বাচ্চাটা কানছে না কেন বাচ্চাটা কি বোবা না অসুস্থ কি হলো কানছে না কেন না কানলে ডাক্তার তখন ভালো করে থাপড়ায় কান কি না ইসের জন্য বলে কান এটাকে কাണ്ടാতে হবে না কানলে তার মানে বাচ্চার কিছু না কিছু সমস্যা আছে প্রবলেম আছে শিশু কানছে সবাই হাসছে বলে কিনে দিয়েছে কেলে দিয়েছে তার মানে বাচ্চা ভালো আছে সুস্থ মনে রাখবি যখন এসেছ তুমি কেঁদেছ জগৎ হেসেছে যে তুমি যাবে এমন কর্ম করে যাও যেন তুমি হাসতে হাসতে যাও আর জগৎ যেন তোমার জন্য কাঁদে কিছু করনি আর কিছু চাই না प्रेम से তার জন্য সৎ কি করবে জগতের জন্য লাভ কানতে হয় গোবিন্দের জন্য নিজের কর্ম করেছিল সব দায়িত্ব মনে করে কর্ম করেছিল এগুলো আমার দায়িত্ব জীবনে যখন দায়িত্ব মনে করবে তখন আর কোনো দুঃখ থাকবে না একজন প্রশ্ন করছে মহারাজি ছেলে পেলে সেবা না করলে তখন কত কোন দুঃখ হয় কষ্ট হয় আমার ছেলে আছে কিন্তু দেখে না সেবা করে না তাদেরকে প্রশ্নই কিন্তু একবার ভগবান অর্জুনও করেছিলেন সন্তান যদি মাতা পিতাকে না দেখে তখন মাতা পিতা তো কষ্ট হয় ভগবান বললেন একমাত্র সেই মাতা পিতাকেই কষ্ট হয় যারা সার্থী যারা স্বার্থী সন্তানকে যখন পালন পোষণ করো তখন কিসের জন্য পালন পোষণ করো স্বার্থের জন্য না ভালোবেসে ধরে বলো হ্যাঁ মনে রাখবে যদি ভালোবেসে তুমি তাকে পালন পোষণ করেছো তাহলে যেখানে প্রেম আছে যেখানে প্রীতি আছে ভালোবাসা আছে সেখানে কখনো দুঃখ হয় না কারণ সেখানে প্রতিফলের আশা হয় না সেখানে দায়িত্ব হয় কর্তব্য হয় তাকে পালন পোষণ করতে হবে পালন পোষণ করে দিয়েছি পাখি বাচ্চাকে খাওয়ায় খাওয়ায় কিনা হ্যাঁ খাওয়ায় কিনা বাচ্চাকে খাওয়ায় তো খেয়ে মানুষ করে বড় হয়ে যায় পাখি খেলে ফেলে দেয় যা তুই এবার পড় পাখি আশা করে যে এ আমাকে খাওয়াবে আশা করে তার জন্য তার মনে কোনো দুঃখ হয় না তা যেদিন তুমি মনে করবে যে আমি দায়িত্ব পালন করেছি সেদিন সন্তান যদি তোমাকে নাও দেখে তোমার মনে কোনো কষ্ট হবে না কিন্তু যখন তুমি স্বার্থের জন্য সন্তানকে পালন পোষণ করছো এ বড় হবে তারপর আমাকে দেখবে আমার জন্য এ করবে সেই করবে আর পরে যদি সে না করে তখন কি হবে তখন মনে কষ্ট হবে তার যেখানে সন্তানের পালন পোষণের মধ্যে স্বার্থ আছে সেখানে যখন তুমি তার পরিণতি পাবে না তখন কি হবে মনে কষ্ট হবে কিন্তু যখন তুমি দায়িত্ব মনে করে করবে তখন আর কোনো কষ্ট হবে বলে আমার কাজ আমি করে দিয়েছি এবার তার কাজ সে করুক চাহে না করুক প্রেম সে তার জন্যই তো বলছে না জগতকে রঙ্গকে আ দেখো তেরা দিদার কাফি এতক্ষণ পর্যন্ত যেই তত্ত্ব জ্ঞান আমরা শ্রবণ করলাম মহাপ্রভু কিন্তু এই তত্ত্ব জ্ঞান নিজের মা ভগবতী শচীকে উপদেশ 하니 লাভ জীবন মরণে আসে মা তুমি দুঃখ করে ঘুরে নয়ন দিয়ে কিন্তু জল পড়ে মা কাнче গৌহরি মাকে বোঝাচ্ছেন তত্ত্ব জ্ঞানে কইলো সচির দুঃখ নিমোচন এই সংসারে সম্বন্ধ শুধু দেহের কেউ কাও না জীব নিজের কর্মফল প্রারব্ধ ফল ভোগ করার জন্য এই সংসারে আসে কশ্যকে পতিপুত্রাদ্য মোহ বহিকারণম কে কার পিতা কে কার কে কার সন্তান মোহে বহিকারণম একমাত্র বন্ধনের মূল কারণ হলো মোহ বন্ধনের মূল কারণ কি মোহ যেখানে মোহ নেই সেখানে বন্ধন নেই ও বিস্তারে মাকে বুঝিয়েছেন মায়ের শোক শান্ত হলো কিন্তু মা তো মা যতই কিছু হোক পুত্রের জন্য তো চিন্তা সব সময় লেগেই থাকে তার জন্য মা মনে মনে ভাবে যে গৌরের কি হবে আজ নয় কাল আমি তো চলে যাব আমার তো দেহ ত্যাগ হবে বয়স হয়েছে প্রত্যেক মারা কি ভাবে এটা কি ভাবে আমার কোন ছেলেকে কে দেখবে তা ছেলের জন্য খুব চিন্তা হয় তার জন্য ছেলেকে ধরে বিয়ে দেয় আর বিয়ের পরে তারপরে আবার ওই মা হয় অনেক সময় বলে এর থেকে বিয়ে না দিলেই বেশি ভালো ছিল প্রেমসে বলো বিয়ে দেওয়ার আগে কি করে বিয়েটা দিয়ে কি করে বিয়েটা দিয়ে তারপরে বিয়ে দেওয়ার পরে বলে এর থেকে না দেয়াই বাসিনী বেশি ভালো ছিল কেন আগে আমার একটু কথা শুনতো এখন তো একদমই শুনে না ছেলে তো এখন বয়ёр হয়ে গেছে প্রেমসে বলো ঘরে ঘরে মাদের বেশিরভাগ সমস্যা এটাই ছেলে এখন বইয়ের হয়ে গেছে ভাই বইয়ের হবে না তুমি বইয়ের জন্য ছেলেকে দিয়ে দিয়েছে বিবাহের পরে পুত্র কাকে দেয়া হয় হ্যাঁ বধুকে অর্পণ করা হয় তো যেরকম কন্যার পিতা নিজের কন্যা বরকে দান করে কন্যা বরকে দান করা হয় তদ্রুপ মা কি করে মাও নিজের পুত্র বধুকে অর্পণ করে প্রথম বাক্য মা কি বলে এটাই তো বলে বলে এই পুত্র আজ থেকে তোকে দিলাম তুই তার খেয়াল রাখবি মা এটা বলে তুই বউ এসেছিস কিন্তু জীবন আমি কিন্তু তার খেয়াল রাখবো বলে কি বলে আজ থেকে তুই এর খেয়াল রাখবি তা ভাই তুমি তার হাতে তুলে দিলে আর কাল যদি সে তার কথা শুনে তাহলে দুঃখ কিসে প্রেম সে বলো দেখুন এই সংসারের মধ্যে পুরুষের জন্য কিন্তু সব দিক দিয়ে সমস্যা মায়ের কথা শুনলে তখন বউ বলবে খালি মায়ের কথা শুনে খালি মায়ের কথা শুনে কথা শুনলে তখন মা শুধু বইয়ের কথা বেচারা কোথায় তার জন্য পুরুষকে থেকে সবাইকে নিয়ে চলতে প্রেম সে যাবে বলো সংসারে থাকলে তখন তোমাকে অনেক রকমের কথা শুনতে আর ওইগুলোকে নিয়ে তোমাকে সংসার বহন করতে ধারে যখন তুমি বোঝা নিয়েছো তোমাকে বোঝা নিয়ে চলতেই প্রেম সে বলো এই প্রকার মায়ের মনে তো ইচ্ছা হয় গৌরে কি হবে গৌরকে কে দেখবে কিন্তু ঠাকুরকে দেখার জন্য এই সংসারের মধ্যে কার প্রয়োজন রয়েছে এদিকে আস্তে আস্তে কিন্তু গৌরের ভক্ত সংখ্যা বেড়েই চলেছে মহাপ্রভু এখন বিদ্যা বিলাস করেন মন কি করে লাগবে পড়ুয়াদেরকে তিনি পড়ান সংস্কৃত ব্যাকরণ ইত্যাদি তিনি পড়াচ্ছেন চারিদিকে গৌরীর নামও ছড়াচ্ছে বিদ্যা বিলাসের সঙ্গে মহাপ্রভু দেখলেন সবাই ভাববে আমি যদি চুপচাপ থাকি বেশি গম্ভীর থাকি তাহলে সবাই ভাববে কোথায় আস্তে আস্তে গৌর স্ত্রী বিয়োগে দুঃখী হয়ে গেছে অনেকে হয় না যদি একদম সাইলেন্ট হয়ে যায় একদম চুপচাপ হয়ে যায় সবাই ভাব খুব দুঃখী হয়ে গেছে হয়তো স্ত্রী মারা গেছে সে কারণে অত্যন্ত বিয়োগী হয়ে গেছে তার জন্য মহাপ্রভু কি করছেন নবদ্বীপ বিলাস করছেন স্যার নবদ্বীপ বিলাস মহাপ্রভু কিভাবে চলছে সবাইকে নিয়ে আনন্দ করেন মহাপ্রভু নিমাই নদীয়া ঘুরে বেড়ায় তখন ঘুরতে ঘুরতে কোনো ভক্তের ঘরে চলে যায় কোনো গোয়ালার ঘরে চলে গেল গোয়ালার ঘরে গিয়ে মহাপ্রভু বসে গেছে তোর ঘরে দুধ দই ঘি মাখন কি আছে সব বের করে নিয়ে আয় এখন মহাপ্রভু উপরে কোনো চাপ নেই তো ঘরের মধ্যে শুধু একা মাই তো ভগবতী লক্ষ্মী প্রিয়া তো দেহাবসান হয়ে গেছে গঙ্গা প্রাপ্ত করেছেন তা মহাপ্রভু নিজের জীবনকে এখন একটু আনন্দ বিলাসে সবাইকে নিয়ে কাটাচ্ছে সময় কোনো গোয়ালার ঘরে চলে যায় কোনো গোপের ঘরে চলে যায় এই তোর ঘরে দুধ ঘি মাখন কি আছে সব বের করে নিয়ে আয় তার গোয়ালা বলছে দুধ মাখন দিয়ে তুমি কি করবে গৌর বলছে জানিস না আমি হলাম বৃন্দাবনের গোপ আমি হলাম বৃন্দাবনের গোপ বৃন্দাবনের গোয়ালা এই দুধ দই ঘি মাখন এগুলো আমার অত্যন্ত প্রিয়

নিয়ে এসে ঘরের মধ্যে যা ছিল সব নিয়েছেন খাওয়ায় মানে নিমাই খাওয়াচ্ছে খেয়ে দিয়ে নিমাই বললেন আহ খুব তৃপ্ত হলো আমি তোর কত টাকা হয়েছে বলতে লেগেছে

ঘোরুমি বলে আচ্ছা তাই নাকি পিঠের মধ্যে দুইটা থাপড়ি দিয়ে আচ্ছা ঠিক আছে আমি চললাম ঘোরুমি সেখান থেকে বেরিয়ে গেছে কোনদিন গরুই মহাপ্রভু কি করছেন এই ছলনার মাধ্যমে নিজ সমস্ত পার্শ্বদ ভক্তদের মনের ইচ্ছা পূর্ণ করছেন একদিন কি হয়েছে মহাপ্রভু কোনো তাঁতির ঘরে চলে গেছে তাঁতি হয় না তাঁতি যারা তাঁতের কাপড় বানায় তাঁতির ঘরে চলে গেছে তার ঘরে গিয়ে বসে গেছে আসো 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 কি হয়েছে

একমাত্র সংসারের মধ্যে কখন আমি এই ধুটি পড়াতে পারবো গোবিন্দকে কখন পড়াতে পারবো আমি তো সেই সঙ্গে সঙ্গে সুন্দর একটি বস্ত্র নিয়ে গৌরহরিকে দিয়েছেন হাঁপ সেই ধুতিটা নিয়ে পরিধান করলেন কত টাকা হয়েছে তোমার কাছে কি টাকা নেবে মহাপ্রভু বললেন কত হয়েছে বলবি তো মহাপ্রভুর কাছে নেই এক ভেলা মহাপ্রভুর পকেটে নেই এক পয়সা আর মহাপ্রভু যেখানে যায় সেখানে বলে কত টাকা হয়েছে বল তার জন্য ভগবানকে রসিক বলা হয়েছে কি বলা হয়েছে রসিক তার প্রত্যেক নীলার মধ্যে রস রয়েছে পকেটে নেই এক পয়সা পকেটে নেই এক ঢেলা আর যেখানেই যায় সেখানে গিয়ে বলে বল কত টাকা হয়েছে কাতি বলছে গৌরহরি তোমার কাছে আমি কি চাইবো বলে বল না কত হয়েছে বলে তোমার যা মন হয় তুমি দিয়ে দাও তাহলে এখনই দিতে হবে নাকি বলে চিন্তা নেই তুমি দশ পনেরো দিন পরে এক মাস দুই মাস পরে দিয়ে দিও যাও তো তুমি এখন করে মহাপ্রভুর সঙ্গে বিনোদ চলছে মহাপ্রভু আছে ঠিক আছে এদিকে কাছে আসতে মহাপ্রভু পিঠের মধ্যে দুইটা থাবড় থাবড় করে দিয়ে বলেন যা যা আনন্দ